রৌমারী উপজেলার সীমান্তবর্তী এক জনপদ শৌলমারি, আর এই জনপদের হৃদয়ে যে বাজারটি প্রতিদিন হুলস্থুল করে, সেটাই আমাদের আজকের গল্পের নায়ক শৌলমারি বাজার। ভোর হতেই দোকানদাররা সাজিয়ে তোলে তাদের দোকান। কেউ শাকসবজি সাজাচ্ছে, কেউ মাছ, আবার কেউ চাল ডাল, আবার কেউ তেল নুন বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এখানকার সবজির দোকান সবসময় সরগরম। আশেপাশের গ্রাম থেকে কৃষকরা সরাসরি নিয়ে আসে তাদের উৎপাদিত ফসল। আশেপাশের গ্রাম থেকে কৃষকরা সরাসরি নিয়ে আসে তাদের উৎপাদিত ফসল, ফলে দাম যেমন সাশ্রয়ী, তেমনি জিনিসও টাটকা। শৌলমারি বাজারের মাছের দোকান সবচেয়ে জমজমাট। নদীর রুই কাতলা থেকে শুরু করে ছোট মাছ সবই পাওয়া যায় এখানে। দিনভর লেনদেন শেষে বাজার যখন ফাঁকা হতে শুরু করে, তখনও রয়ে যায় মানুষের স্বপ্ন আর পরিশ্রমের গল্প। যদি শৌলমারি বাজার সম্পর্কে কোনো স্মৃতি বা গল্প থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো গল্পে।